গরম লাগে? পাতলা গেঞ্জি নাই? পাতলা গেঞ্জি একটা দিব।
থাকবে
কিনবেন না এমনি দিব কোন?
এমনি
এমনি আমার লস হয়ে যাবে না? এই একটা পাতলা গেঞ্জি দাও।
নষ্ট
গেঞ্জি গেঞ্জি দিতে পারি, একটা শর্ত আছে।
না চলে না দিবেন।
শর্ত আপনি রাজি? গেঞ্জিটা এই জায়গায় বসে গায়ে দেওয়া লাগবে। গায়ে দেবেন? দেন, আমি দেখবো আপনার কেমন মানায়। সাদা সাদা হইবে কি? এই গেঞ্জিটা আমরা আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবো, বুঝছেন?
হুম
আড়াইশো তিনশো টাকাতে বিক্রি করতে পারবো। এটা কিন্তু নতুন। অনেকে আছে না দে পুরান রিজেক্ট, রিজেক্ট না, নতুন। গ্লাসটা চাপে দিতে পারবেন। আপনি এটা এখন পরবেন, পরে আবার খুলে রাখবেন না, আবার কেউ দিয়ে দেবেন না, আপনিই পরবেন। এই গরমে ভালো হইবে। আপনার বাড়িতে আছে কি কি কাকা?
বাড়তে আছে দুটো মাইয়া আর মোর আনে আছে
হ্যাঁ, আপনার নিজেরা দুইজন, ইয়া নাই আপনার ছেলে মেয়ে নাই?
আর খোলা আছে একটু হাত।
তাই দেন, গায়ে দেন। কি কাকা লাগছে?
হ্যাঁ
হ্যাঁ, টাকা পয়সা দেবেন মোটেও? এগুলো হচ্ছে কি আপনার একটা গেঞ্জি দেখা যায় বিক্রি করলে আমরা আড়াইশো তিনশো টাকা পাবো। আপনার যদি একটু উপকার হয়, ক্ষতি কি? আপনি তো আমার নানার মতোই নাকি?
ঠিক আছে,
ঠিক না? আইসেন আপনার ও নানার লাগে হ্যান্ডশেকটাও করলাম। হ্যাঁ, দোয়া করেন নানা। আর যদি কোনো সুবিধা অসুবিধা হয়, আপনার এই লাঠি, এই একটা ভালো লাঠি নাই?
না ঠিক আছে। লাড়ি না, এটা কাপ না
গাব গাছ, ওই লাঠির থেকে এইটা আরো ভালো হয়।
এই
ওই লাঠির থেকে কি এইটা আরো ভালো হয়?
আর কোনো বা
কে ডেলি টাকা পয়সা ওঠে হাতে একটা কিনতে পারেন না? কে
না, নিজের খাওয়ানো হয় না।
খাওয়ানোটাই হয় না। কয় টাকা ওঠে ডেলি? পাঁচশো ওঠে।
না তাকে না পয়সা থাকে
এখন মানুষের হাতে পয়সা নাই, দেবে কেমনে?
তাই
আমাকেও এই যে কাকা বেচে কিনা খুব খারাপ, তাও আলহামদুলিল্লাহ দোয়া করেন। বেচে কিনা আমাকেও থাকলে দিতে পারবো, যেমন আপনার দিচ্ছে আরেকদিন হলে দিতে পারবো। যদি আমি না চলতে পারি
হইয়ে কথা তো হইয়েই
কেমনে দিব?
এখানে থাকলে একজন
হুম
এই জন্য গায়ে এটা দিয়েছি না, এটা তো ওই এককাল ওই ওই মাথায় হ্যাঁ একটা ওই
হুম যাক, পছন্দ হয়েছে তো আপনার? এটা সাদা, আপনার গরম কম লাগবে, বুঝছেন?
হয়
আল্লাহ হাফেজ কাকা,
যাই।
যান, আল্লাহ হাফেজ। খুলে দাও, খুলে দিতেস।